আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের ভালোবাসা এবং দোয়ায়। চলো, আমি রেগুলারের মতো আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমার বাজার সব শেষ হয়ে গেছিলো, সবজি বাজার, সেগুলো এনেছে তোমাদের দাদা। দেখো, এটা হলো কুমড়ো, আমি তো প্রথমে ভেবেছি পেঁপে, বাঁধাকপি এনেছে, করলা, এতে আছে আপেল। দেখো, এখানে টমেটো, এখানে ধনে পাতা। দেখো, ধনে পাতাটা পুরো তাজা এবং দেশি ধনে পাতা, খুবই সেন্ট। আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই এনেছে। আলু পেঁয়াজগুলো ওই ধারে রাখা আছে, এগুলো আমি ফ্রিজে ভরবো বলে এই সাইডে নিয়ে নিলাম। চলো, আমি ফ্রিজে ভরে দিই, সব গুছিয়ে নিই বাজারগুলো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করছি তোমাদের ঘরে ভালো লাগবে এবং ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। যদি আমি যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো, আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো, এখানে আমার সবজি বাজার তো গুছানো হয়ে গেল। এবারে আমি এখানে চায়ের কিছু আইটেম এনেছিল, টোস্ট, ব্রেড যেগুলো ছিল সেগুলো এবারে আমি ভালো করে প্যাক করে ডাব্বার মধ্যে ভরে দেবো। চলো, ব্রেডটা আমি ভরে দিই ডাব্বার মধ্যে। চলো, এবার আমি টোস্টটাকে ভরে নিই। টোস্টটা আবার ঠিক ভালোভাবে ভরতে হবে, সেজিয়ে সেজিয়ে, না হলে জায়গা হবে না। সামানগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিও দেখবে।
দেখো আমাদের বিট্টুটা সব সময় পাশে পাশে ঘুরতে থাকে। আমাদের কিউট বিল্লি, একদম কিউট পাড়া, ছোট্ট পাড়া। চলো আমার টোস্টগুলো গুছানো হয়ে গেল। দেখতেই পেলে কিভাবে গুছালাম, আস্তে আস্তে ভরে নিলাম। বাকিটা আমি ডাব্বার মধ্যে রেখে নেবো, নাহলে নরম হয়ে যাবে হাওয়া পেয়ে। চলো আমি এটা আবার ভরে দিই। আমার আদা রসুনও শেষ হয়ে গেছিলো গাইস, এবার আমি আদা রসুন করতে বসে গেছি। দেখো অনেক কাজ, অনেক কাজ, যেহেতু আমরা ছিলাম না 10-12 দিন, সেই জন্য কাজটা আমাদের সব একসাথে পড়ে গেছে। আদা রসুনও শেষ, আদা রসুন করতে হবে, আলু পেঁয়াজ সবজি বাজার সব কিছুই সেগুলো গুছোনো, সবজি বাজারগুলো তো গুছোনো হলো। এবার এখানে আলু পেঁয়াজ পড়ে আছে, এটাকেও গুছিয়ে নেবো। আগে আমি আদা রসুনটা করে নিই। রসুন ছাড়াতে অনেকটাই টাইম লাগে, যেহেতু আমি ভিডিওটা অফ করে আমি আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। চলো ভিডিও না অফ করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিও ক্যামেরা অফ করে আমি আদা রসুনটা ছাড়িয়ে নিলাম। দেখো অর্ধেক করেছি, এখন অর্ধেক আদা রসুন রাখা আছে, যেহেতু আমার অনেক টাইম হাতে কম ছিল, অনেকই দেরি হয়ে গেছে, রান্না চাপাতে হবে ফের। চলো আলু পেঁয়াজগুলো গুছিয়ে নিচ্ছে দেখো।
চলো এবার আমার আলু পেঁয়াজ গুছানো হয়ে গেল। আদা রসুনগুলো ছিল অর্ধেক, সেগুলো রেখে দিলাম, পরে করে নেবো। চলো এখানে রান্না হবে দেখো, লাউ দিয়ে গোশ দিয়ে। গোশটা ধুয়ে নিয়েছি আগে থাকতেই। চলো এটা সেজে বসিয়ে দেবো সব রকমের মশলা দিয়ে, আদা রসুন দিয়ে, তেল দিয়ে। চলো এখানে আমি আদা রসুনটা পিষে নিচ্ছি দেখো। আর আজকে মেনু হবে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে। মাছটা 4 পিস মাছ ছিল, যেহেতু আমরা চারটেই মানুষ, এই চারটেই আমরা, হ্যাঁ চারজনই খাবার আছি। চলো মশলা মাখিয়ে এবার আমি মাছটা ভেজে নেব। চলো আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম। আমার মাছ ভাজা কমপ্লিট। আমি হালকা করে একটু মাছটা ভাজি, বেশি কড়া ভাজি না, যেহেতু মাছের যে গুণ সোচ বা ভিটামিন সেটা না নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি মিডিয়ামভাবেই মাছ ভাজা হয় আমাদের, আমি ভাজি। এবারে কে কী এরকম ভাজে সেটা তো আমায় ফলো করলে হবে না, যেহেতু কেউ কড়া ভাজা খেতে ভালোবাসে, কেউ একটু কম খেতে ভালোবাসে। আমরা এরকমই মিডিয়াম ভাজাই খেতে ভালোবাসি। চলো এখানে গোশ রান্না, গোশটা কষিয়ে নিয়েছি। কষিয়ে ওতে আমি লাউ দিয়ে দিয়েছি। এই ধারে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। এতে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে এতে দিয়েছি সব রকমেরই মশলা দিয়েছি, পেঁয়াজ, টমেটোর, হলদি, লঙ্কা, ধনে জিরে, আদা রসুন, একটু সব রকমের যে সব মশলা দিতে হয় দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানোটাই হলো মেন। কষিয়ে নিয়ে পানি দিয়ে মাছটা দিয়ে দেবো। চলো এই ধারে লাউ দিয়ে গোশ দিয়ে তো কষানো হয়ে গেলে এবার আলু দিয়ে দিচ্ছি লাস্ট। যেহেতু আলুটা ঘেঁটে যায় কচুরি ভালো, আলুটা এখানে একটা সিটি মারলেই সিদ্ধ হয়ে যায়, সেজন্য সব থেকে লাস্টে একদম আমি আলু দিয়েছি। অল্প কিছুক্ষণ কষিয়ে নেবো, নিয়ে পানি দিয়ে দেবো, সিটি লাগিয়ে দেবো একটা। চলো এখানে আমি আর মাছে পানি দেওয়া হয়ে গেছে, মাছের মশলা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। এতে এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। এতে ধনে পাতা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। চলো ওই ধারে আমার এখানে অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই আমাদের দুপুরের মেনু, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে আর লাউ দিয়ে গোশ দিয়ে আলু দিয়ে। চলো গাইজ, আমি দুপুর টানা তোমাদের ঘরে আমার কাজ শেয়ার করলাম, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যা। গুড ইভিনিং গাইজ, চলো আমি এসে গেলাম সন্ধ্যায় মগরবের নামাজ পড়ে। অনেকগুলো জামা কাপড় ছিল, নিয়ে চলে এলাম। সন্ধ্যাবেলা এবারে আমার অনেক জামা কাপড় জড়ো হয়ে গিয়েছিলো, যেহেতু বেড়াতে গিয়েছিলাম, সেই জামা কাপড়, স্কুলের জামা কাপড় সব কিছু মিলে বহুতই জামা কাপড়। অর্ধেক আমি আজকে প্রেস করব ভেবেছি, অর্ধেক পরে প্রেস করব। চলো প্রেস করে নিই, তোমরা দেখতে থাকো। শরীরটা এমনি সেরকম ভালো নেই, তারপরেও করতে হবে, যেহেতু চারিদিকে জামা কাপড় লটকাচ্ছে দেখে আরও শরীর খারাপ হয়ে পড়ছে। যতক্ষণ না এই জামা কাপড়গুলোকে গুছোতে পারছি ততক্ষণ মনে হচ্ছে যেন কী হচ্ছে ঘরময়। যেখানেই চাইছি সেখানেই জামা কাপড়, এত জামা কাপড় বেরিয়েছে।
একা হাতে কাজ করলে সারাদিন এত শরীর ক্লান্তি হয়ে যায়, আর কিছু করতে মন যায় না। তাও এটা আমার যেহেতু স্কুলের ড্রেসগুলো তো অবশ্যই শরীর যতই ক্লান্তি থাক তাও আমাকে প্রেস করতেই হবে। তাই আমি বসে গেলাম আর প্রেস করতে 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 ভাবলাম সবই করি, যতগুলো পারি এখন করে নিই। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে প্রেস করার পর। আমি প্রেসটা করে নিই, করে তোমাদের ঘরে দেখাচ্ছি কতটা কি প্রেস করা হলো। আর একটা কথা গাইস, যদি তোমরা কেউ আমার যারা নতুন নতুন এই সংসার করছো তাদের জন্য, যদি তোমরা কেউ আমার ভিডিও ব্লগ দেখে থাকো, যদি কিছু উপকৃত হয়ে থাকো, অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা একটা করে লাইক করে দেবে। সিনিয়রদের জন্য নয়, জুনিয়রদের জন্য আমার ভিডিওটা, কেননা ওনারা আমার থেকেও হয়তো আমার থেকেও বেশি জানে, সেই জন্য। চলো আমার প্রেস হয়ে গেল। এটা তো এখন অর্ধেক করেছি প্রেস, এখন অনেক জামা কাপড় পরে আছে, ব্যাগ এখন খুলিনি। ঘুরতে গেছিলাম, বেড়াতে যেয়ে আজ এসে এবারে সব গুছান গাছান করতে করতে দিন শেষ। চলো ঘুরে মজাও হয়েছে, যেমন একটু মজা করতে গেলে তো একটু কষ্ট হবেই সব কিছুর মধ্যে, তাই না? চলো কোনো ব্যাপার নয়, শরীর ভালো থাকলেই হবে। আল্লাহ শরীর সকলের ভালো রাখুক, তার সাথে সাথে আমাদের সকলের শরীর ভালো রাখুক, তাহলেই হবে। দেখো ঘরটা একটু ঝাড়ু লাগাচ্ছিলাম, দেখো আমার বিট্টুটা দেখো কিরকম ধারা এসে করছে। ঝাড়ু দিলেই, যখনই আমি ঝাড়ু দেবো মোটেই ঝাড়ু দিতে দেবে না, এই ঝাড়ুটাকে এসে ইঁকড়ে ইঁকড়ে ধরবে, মোটেই ঝাড়ু দিতে দেয় না।
কীরকম করছে দেখো, তোমাদের ঘরে একটু শেয়ার করলাম। ঝাড়ু দিবার সময় ও কীরকম করে দেখো, লুকিয়ে পড়েছিল, আমি ভাবলাম এই সময় একটুখানি ঝাড়ু দিয়ে দিই, দৌড়ে এসে একদম ধরে ফেললো। চলো পুরো ভিডিওটা তোমাদের ঘরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে এবং শেয়ার করবে। সাবস্ক্রাইব করুনি যারা তারা সাবস্ক্রাইব করে নেবে। চলো এখানেই আমি শেষ করলাম। খোদা হাফেজ।